ভাই, টিভি তো খালি নষ্ট হয়ে যায়।
ভাই, নষ্ট হোক না, চার বছরের মধ্যে নষ্ট হবে, এইভাবে রাখবেন আর একটা নতুন নিয়ে যাবেন।
কি বলেন ভাই, মানে
চার বছরের মধ্যে নষ্ট হলে নতুন টিভি।
এটা কোন কোম্পানির টিভি?
এটা হচ্ছে সুনামধন্য ইউরোপের নাম্বার ওয়ান এবং ওয়ার্ল্ডের নাম্বার টু হাইসেন্স কোম্পানি, সবার কাছে সুপরিচিত ব্র্যান্ড।
আচ্ছা, হাইসেন্স। ভাই, গুগল টিভি তো?
এগুলি রোবট টিভি ভাই, খালি গুগল টিভি না। আপনি টিভির সামনে দাঁড়ায় কথা বলবেন, টিভি আপনার কথায় কাজ করবে।
ওরে এত সুন্দর কালার।
আপনি রেজুলেশন দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফোর কে এবং হ্যান্ড ফ্রি ভয়েস।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি কত রাখছেন?
তেতাল্লিশ ইঞ্চির দাম হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আর পঞ্চাশ ইঞ্চি? আটচল্লিশ হাজার টাকায় পঞ্চাশ ইঞ্চি, চার বছরের গ্যারান্টি।
একদম লিখিত থাকবে, ফোর ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলো ডেলিভারি কিভাবে দিচ্ছেন?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন অথবা আমাদের লোক দ্বারাও নিতে পারেন। আমাদের লোক দ্বারা নিলে শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জটা প্রযোজ্য হবে।
আপনার শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
উত্তরা আজমপুর রেলগেট পার হয়ে উমর শাহজাহান টাওয়ারের দোতলায় শপ নম্বর এক।